কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে হুমকির পরিবেশ ভয় দেখিয়ে মানুষকে দমাবার চেষ্টা করছেন, বিএলওদের ভয় খাওয়াচ্ছেন, বিএলএ টুদের ভয় খাওয়াচ্ছেন, জুতোর মালা পরিয়ে দিচ্ছেন, এটা খুব স্বাভাবিক যে বহু বিএলএ টু যারা বিরোধী দলে তারা বেরোতে চাইবে না, তারা ভয় পাবে, কারণ আলটিমেটলি তাদের পরিবার আছে, তাদের ফ্যামিলি আছে। আজকে বিএলওদের ভয় খাওয়ানো হচ্ছে। আজকে জাহাঙ্গীর বলেছে, আমাদের ডায়মন্ড হারবারের গুন্ডা জাহাঙ্গীর, সে বলেছে 12,000 মৃত ব্যক্তির নাম যদি তোলা হয় সেটা তোলা যাবে না। তো এই ধরনের যে হুমকিগুলো দিয়ে, তার জন্য কিন্তু মমতা ব্যানার্জি সরকার থেকে কোনো স্টেটমেন্ট নেই যে না, একটা বৈধ ভোটারের নামও যেন না কাটা হয় আর একটা অবৈধ ভোটারের নামও যেন না থাকে। এই স্টেটমেন্ট কিন্তু ওনার একবারও আমরা পাচ্ছি না। উনি কিন্তু বারবার বলছেন যে বৈধ ভোটারের নাম যেন না পাওয়া যায়, আর অসুবিধা হচ্ছে কৃষকদের ফসলের সময় ওইদিকে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। বোঝা যাচ্ছে যে ওনারা কতটা দিশেহারা।